Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। সকাল থেকে আমার সময় হয় না ফোন ধরবার, কি করব বলো। এই যে রান্না শুরু হয় সেই দুপুরবেলা 2টোর সময় আমার কাজ থেকে আমি নিস্তার পাই। সকাল থেকে যে শুরু হয় আমার কাজ, দুটো হাত কন্টিনিউ চলে। যাই হোক, এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ওদিকে মূলো বটি করছি। মূলোটাকে একদম পুরো ঝিরিঝিরি করে করে নিয়ে বড়ি টড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করছি, কাঁচা লঙ্কা ফোড়ন টোড়ন দিয়েছি, কালো জিরে দিয়ে মূলো বটি করছি। বেগুন ভাজা করব, দেখো বেগুন কেটে টেটে রেখে দিয়েছি। তারপরে সিম সর্ষে বাটা দিয়ে সিম চচ্চড়ি করবো। অনেকগুলো সিম রয়েছে, এই যে গোটা গোটা সিম একটু ভালো করে ভেজে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো, সিম চচ্চড়ি, ঠিক আছে। এই যে মূলো বটি হয়ে গেছে, আর একটু এই যে মূলো বটি করছি, হয়েও গেছে আমার। ধনে পাতা বেশি করে দিয়েছি, অনেকটা ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে মূলো বটিটা। একটু মিষ্টি দিয়েছি, ব্যাস দেখো হয়ে গেছে। নষ্ট হয়ে যাচ্ছে বড়ি মূলোটা, মানে বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে, শক্ত শক্ত, ওই জন্য করে ফেললাম। ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ দেখো মূলো বটি হয়ে গেছে, একদম ঝিরি ঝিরি করে কেটেছি, কুচি কুচি করে না, একদম গেটারের সাহায্যে করে। এই দেখো মূলো বটি হয়ে গেল। এবার করব একটু বেগুনটা ভেজে নিয়ে আগে। ও আবার ধনে পাতা বাটা করবো, অনেক ধনে পাতা তো নষ্ট করে লাভ আছে, ধনে পাতাটা বাটা করবো। আমার তো ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। সব বেছে টেছে রেখেছি, ধুয়ে মিক্সির মধ্যে সব কিছু দিয়ে ঘেটে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে টেলে নেবো। কাঁচা না, ওটাকে ভাজবো একটু। এবার বেগুনটা ভাজি।
The poet may part from his friend any time as showing of all devoted time, the poet may part from his friend any time as death's second spell.
আমি সব কেটে কুটে রেডি করে রাখিনি। আমি তেল দিয়ে বেগুনটা ভেজে নিই।
Time as death's second spell has picked up all his. Thus the tonal change implies that the sonneteer's intention is To overhead the
তুমি যে কথাগুলো বলেছে সেই কথাগুলো শাশুড়িকে লাগাচ্ছে, শাশুড়ি ওকে গিয়ে লাগাবে, ও তোমাকে এসে।
না না তাতে তাতে লাগাবো। একদম চাক চাক করে বেগুন ভাজছি। এরপরে সিম চচ্চড়িটা করবো। দেখো রান্না বান্না কমপ্লিট। এখন খালি ধনে পাতাটা তেলের মধ্যে নিয়ে একটু ভাজা ভাজা করবো, ব্যাস। সিম চচ্চড়ি করলাম, মূলো বটি করলাম, বেগুন ভাজা করলাম, ধনে পাতা বাটা, সকালবেলা মূলো দিয়ে ডাল দিয়ে করেছি, কালকের মাছ রয়েছে, ব্যাস। আর তো মেথি শাক ভাজাও রয়েছে, সব পড়ে রয়েছে ওগুলো। এই দেখো, এই দেখো ধনে পাতা বাটাটা করছি। এটা পুরো একটু তেল বেশি করে দিয়ে একদম সব কিছু দিয়ে নুন মিষ্টি হলুদ টলুদ লঙ্কা সব কিছু দিয়ে এটা বাটা একদম ভাজা ভাজা হবে। এই দেখো সিম চচ্চড়ি করেছি, বেগুন ভেজেছি, মূলো বটি করেছি, সব ঢাকা দিতে হবে। দুপুর বন্ধুরা, দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট। স্নান টান করে পুজো টুজো দিয়ে প্রতিদিন যেটা হয় তোমরা জানোই, করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। যে ছেলে খাচ্ছে, বুঝতে পেরেছো? ছেলে খেয়ে নিক, তারপরে খাবো। বাবা এই খেয়ে মানে এই সবে খেতে দিলাম, একটু খাক। বাইরে একটু রোদ নেই, মানে মেঘলা মেঘলা, মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম। আমার জামা কাপড় শুকিয়ে গেছে, এখন যাবো জামা কাপড়গুলো সব নিয়ে আসি, সব শুকিয়ে গেছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আবার কিছু জামা কাপড় ওই জিন্সের প্যান্ট ট্যান্ট ছিল, ও মেশিনে দিইনি, আবার গামলার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি ওগুলোকে। মানে পুরোনো অভ্যেস ভুলতে পারছি না এখনও, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। পুরোনো অভ্যেস মানে আগে যেভাবে করতাম, আজ এই কটা জিনিস আবার মেশিনে দেবো, থাক গিয়ে, আবার সেই গামলার মধ্যে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এই হয়েছে ব্যাপার। ও যে যেরকম সেরকমই তো হবো।
কিছু করার নেই, এই হয়েছে। দেখি ছাদে যাবে যাই, জামা কাপড়গুলো সব নিয়ে আসি, কেউ মেঘলা মেঘলা লাগছে একটা। সব কমপ্লিট কাজকর্ম। ছেলে এমন পড়াশোনা করেছে, দেখো বইপত্র কীভাবে রেখে দিয়েছে। আর খেতে বসতে খেয়ে নি কো, তারপরে কেমন হয়েছে বাবা?
হ্যাঁ, ভালো।
খেয়েছো সিম চচ্চড়ি? খেয়েছো?
হ্যাঁ।
খেয়ে দেখো একদম পুরো নরম। ভাত দিয়ে খাও, ভাত নাও, ভাত নাও, একটু একটু করে খাবে, একটু একটু করে নেবে, নিয়ে নিয়ে খাবে, পুরো ভাত খাবে বন্ধু বলে দিলাম। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে রয়েছি, ছেলে আজকে পড়া আছে না বৃহস্পতিবার রিষড়াতে 7:30 থেকে পড়া। ছেলে গেছে ইংরাজি পড়তে 6টার সময়, পড়তে বলতে কি পরীক্ষা, খালি পরীক্ষাটা দেবে দিয়ে চলে আসবে। 6টা থেকে ইংরাজি পরীক্ষা, যেতেই হবে স্যারের কাছে, না বলে কোনো কিছু হয় না, যেতেই হবে, যতই তোমার থাকুক না কেন আগে গিয়ে পরীক্ষা দিতে হবে। সে ছেলে গেছে পরীক্ষা দিতে 6টার সময়, এখনও পর্যন্ত আসেনি। ওই আসলেই আবার চলে যাবে ফিজিক্স, রিষড়াতে ফিজিক্স পড়া আছে। এই জন্য আমি আগে ভাগে রেডি হয়ে রইলাম, মানে ও আসলেই বইটা গোছাবে, চলে যাব, ওকে নিয়ে বেরিয়ে পড়বো সেই রিষড়া। তাই এখনও পর্যন্ত আসলো না, আমি তার আগে রেডি হয়ে নিলাম, দেখি কখন আসে। 7টার সময় তো আমি বলেছি বাবা চলে আসবি, কারণ 7:30 থেকে পড়া, এখান থেকে এতটা যেতে হবে, আবার ওখান থেকে অতটা ট্রেনে করে যেতে হবে। তাই এখনও পর্যন্ত আসেনি, দেখি কখন আসে। আমি তো রেডি হয়ে রয়েছি, কি করবো। দেখো জামা কাপড় সব পড়ে রয়েছে, ওগুলো এখনও গোছানো হয়নি। এই সন্ধ্যাবাতি টাতি সব দেওয়া হয়েছে, আমি এসে গোছাবো, ছেলেকে আগে দিয়ে আসি, তারপরে এসে গোছাবো, ঠিক আছে। ও গায়ে এখনও কিছু দিন তো কি শিরশির করছে, যদি এই চুড়িদারটা পরলে গায়ে ঠান্ডা লাগে ভালো, ঠান্ডা বলছি সরি, মানে গরম গরম লাগে এটা, ঠিক আছে। এখন কখন আসবে আমি দাঁড়িয়েই রয়েছি ওর জন্য। আমার জুতোটা কোথায় গেল তাই ভাবছি, আমার তো ঠান্ডা লাগছে কেন পায়ের মধ্যে, আমি এক মুহূর্ত জুতো ছাড়া হাঁটতে পারি না ঘরে। ও এখানেই রেখে দিয়েছি। উফ, কখন আসবে, সাইকেল নিয়ে গেছে, ও আসলেই বেরোবো। পুরো 7টা বাজে, দেখো কখন যাব। আর স্যারও সময় পায় না, এই সময় পরীক্ষা। আর ভয়ের চোটে প্রচণ্ড ভয় পায় স্যারকে, ভয়ে বলতে পারছে না যে স্যার আমার পড়া আছে, বলে ওইসব অজুহাত শুনবো না, পরীক্ষা দিতেই হবে গিয়ে, ইংলিশ পরীক্ষা। কি করবো বলো তো, সোমবার একবার হয়ে গেছে, আবার ইয়ে করেছে, আজকে পরীক্ষা নিচ্ছে। সকালবেলা 6:30টার সময় গেছে কেমিস্ট্রি, এক্সট্রা পড়াচ্ছে, সব সামনে পরীক্ষা চলে আসছে না, আবার শনিবার দিন কেমিস্ট্রি পড়াবে। সকাল সেই 6:30টার সময় গেছে, এসছে, এসে দুপুরবেলা ঘুমাতেও পারেনি ঠিক মতন চিন্তায়, আজ যে পরীক্ষা নেবে স্যার, সেই আবার চলে গেল ইংলিশ পরীক্ষা। আবার এসে মানে কোনো রকমে আবার যাবে, আসবে কখন 11:30, রাত্রিবেলা, এত রাত্রে ঠান্ডার মধ্যে বাড়িতে ঢুকবে, কী যে কষ্ট হচ্ছে না। ঠাকুরকে বলি যাতে এই কষ্টের যাতে ফলটা পাই, আর কিছুই না। প্রচণ্ড ওর সাথে সাথে আমরাও কষ্ট করছি যাতে আমার ছেলেটা একটু ভালো রেজাল্ট করতে পারে, ব্যাস আমি আর কিছু চাই না, আর কিচ্ছু না, খালি ওর পড়াশোনা ছাড়া কিচ্ছু চাই না। ঠাকুর জানে কি হবে গো, কষ্ট তো করছি, জানি তো কষ্ট করলে বলে কেষ্ট মিলে, কিন্তু অতটা কী হবে বুঝতে পারছি না। যাই হোক, আমি সোয়েটারটা পরি, শীত শীত করছে তো, ও পরি। তারপরে ওর স্যারের মায়না একটা দিয়ে দিয়েছি, আবার আর একটা মায়না গোছাবো, খামের মধ্যে ভরবো, ভরে ব্যাগে দিয়ে দেবো, ঠিক আছে? কখন আসবে কে জানে, ফোনও করতে পারি না, আমারও নিজেরই ওই স্যারকে দেখলে ভয় লাগে, এতটাই রাগী উনি। সোয়েটারটা কোথায় গেল? ওই যে ওখানে, বুঝলে? সোয়েটার পরবো, চাদর নেবো, নাহলে আমি পারবোই না। সবই পড়ে গেল, দেখো সোয়েটার নিতে গিয়ে সব পড়ে গেল। দেখো তোমাদের তো দেখাতে পারলাম না, আমাকে যেতে হলো না। এই ছেলে পড়া থেকে আসলো পরীক্ষা দিয়ে 8টার সময় ঘরে ঢুকলো। এদিকে ওই স্যার, ফিজিক্সের স্যার, স্টুডেন্টরা সব ফোন করছে, সৌভিক এখনও যায়নি কেন? তা আমি বলে দিলাম এখন আমার বড় সেই সময় ঢুকেছে, ছেলেও ঢুকেছে, আমার বড়ও ঢুকেছে অফিস থেকে। বলো আমাকে যেতে হবে না, আমার বর সাইকেলে করে, সাইকেল নিয়েও যাওয়া যায়, সাইকেলে করে ছেলেকে নিয়ে, মানে ছেলেও সাইকেল ও আমার বড় সাইকেল, ছেলেকে নিয়ে মানে এসে একটুখানি খালি চা মুখে দিল, শুধু চা, মানে দু ঢোক খেয়েছে, খেয়ে সঙ্গে সঙ্গে ছেলেকে নিয়ে বেরিয়ে গেল। নিয়ে গিয়ে ওই স্যারের বাড়িতে মানে যে নিয়ে আসলো, দিতে গেল আর কি। তাই ভাবছি, ছেলে বলছে যে না, আমি যদি বাবা ছেড়ে দে, 8টা বাজে আর কি পড়তে যাবি? বলে না আমাকে পড়তে যেতেই হবে, ফিজিক্স পড়া কিছুতেই কামাই করা যাবে না। মানে ওখান থেকে পরীক্ষা দিয়ে এসেই দৌড়, ও ব্যাগের বইয়ের মধ্যে, ওই ব্যাগের মধ্যে বই টই সব গুছিয়ে রেখেছে সব, মানে আসলো একটুখানি জল খেলো, ও বেরিয়ে গেল। বলছে তাহলে ট্রেনে করে যেতে হবে না, ট্রেনের জন্য আবার দাঁড়াতে হবে, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আমার ছেলের স্কুলের সামনে দিয়ে যেতে হবে, এটা ট্রেনে করে যাওয়া যায়, আবার সাইকেলে করে যাওয়া যায়। আমি তো সাইকেলে করে যাই না, ওই জন্য আমি ট্রেনে করে নিয়ে যাই। যাই হোক, আমার বর এসে একটু দাঁড়ালো না, বলে আমি নিয়ে যাচ্ছি, তোমাকে ছেড়ে দাও, তোমাকে যেতে হবে না। এই জন্য আমি আর গেলাম না, আমার বর গিয়ে দিয়ে আসতে গেলো। এই সবে গেল, আজকে যে কখন আসবে বাড়িতে আমার তার নেই ঠিক, কখন যে আসবে। 8টা থেকে যদি পড়া আরম্ভ করে 11টাতে বেজেই যাবে। আমি কি বলবো এখন? স্যারের ওখানে গিয়েই আজকে ও তাও ভয় চোটে স্যারকে বলতে পারলো না যে স্যার আমার আজকে 7টা থেকে ফিজিক্স পড়া আছে। ইংলিশ স্যারকে এতটাই ও ভয় পায়, বলতে পারলো না। বলে থাক আমার কষ্ট হচ্ছে হোক, আমি যাই গিয়ে। এই দৌড় মেরেছে, সাইকেল নিয়েই দৌড় মেরেছে। তাই আমি বললাম দেখে আসুক, সৌভিক পরীক্ষা দিতে গেছে, ওই মানে ওখান থেকে ফোন করছে ফিজিক্স স্যারের ওখান থেকে সব ছেলেরা, আর যে গেছে আসুক, আমি বলছি যদি যাই তো চলে যাবে, মেসেজ করে দেবে।
ছেলে বলছে আমাকে যেতেই হবে পরীক্ষা সামনে, ও কামাই করলোই না, সঙ্গে সঙ্গে চলে। অন্য কোনো হলে বলতে আর যাবোই না, পরীক্ষা দিয়ে এসেছি এত দূর থেকে, এত রাত হয়ে গেছে আর যাবো না। ও বলছে আমি যাবোই। আর আমার বর বলছে চল চল চল। কোনো একটু শরীরের মধ্যে কি বলবো একটু বিরক্তি ভাব নেই আমার বরের। এত খাটাখাটনি করে অফিস থেকে এসে এক মুহূর্ত দাঁড়ালো না, ওই জামা কাপড় অবস্থায় ছেলেকে গিয়ে দিয়ে আসতে গেল। ঠিক আছে, আর আর কি আমাকে আর যেতে হলো না, আমি ড্রেস চেঞ্জ করে নিই ব্যাস। এই দেখো বসে পড়লাম আবার ছেলের প্র্যাকটিক্যালটা নিয়ে, যে বায়োলজি প্র্যাকটিক্যাল। এই দেখো এর প্র্যাকটিক্যালটা করে নিই, ও তো পড়তে গেছে। আমার বর আসলো, এসে হাত মুখ ধুলো, একটু চা বিস্কুট খেলো, খেয়ে আবার চলে গেল ছেলেকে আনতে। বুঝতে পারছো, আবার ছেলেকে আনতে চলে গেল। বলছে আর এখন আর দাঁড়াবার সময় নেই, 10টা বাজে, যাই ছেলেকে নিয়ে তারপরে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তুমি মানে কীভাবে যে পরিশ্রম হচ্ছে, মানে ধারণার বাইরে আমার বরের কীভাবে যে পরিশ্রম, তবুও মুখে কোনো বিরক্তি ভাব বলে কিছু নেই। আমি যে আমি বা বসে থেকে কী করব, আমি ছেলের প্র্যাকটিক্যালগুলো করে দিই, আর বেশি দিন তো সময় নেই, সব করছে আর ওতে গিয়ে গিয়ে জমা দিচ্ছে। ওই জন্য এখন আবার প্র্যাকটিক্যালটা নিয়ে বসেছি, এখন করে নিই। মানে প্রচুর অবস্থা শোচনীয়, আঁকতে হবে প্লাস ইয়ে করতে হবে, মানে লিখতে হবে, বায়োলজি সব আঁকা, মানে কী বলবো না সত্যিই। ঠিক আছে, এগুলো করি, আঁকাগুলো এঁকে নিই। এই দেখো আমার ছেলে চলে এসছে, একা একা রিক্সা থেকে সাইকেল নিয়ে চলে এসছে এই রাত্রেবেলা। আর ওর বাবা গেছে তাড়াতাড়ি করে ছেলেকে আনবার জন্য, ওর চলে গেছে, ওর বাবা অলরেডি রিক্সায় পৌঁছে গেছে, এদিকে ছেলে আবার চলে এসছে। মানে কি অবস্থা, এসে আমাকে ডাকছে মা মা করে। আমি কী হলো? আমি তোর বাবা বলে বাবা গেছে নাকি? আমি হ্যাঁ। বলে আমার দেখা হয়নি তো, আমি তো চলে আসলাম, আমার ছুটি হয়ে গেছে, আমি চলে এসেছি। তারপরে আবার ফোন করলাম ওর বাবাকে, আমি যে চলে আসো বাড়িতে, ছেলে চলে এসছে। ওর বাবা তো অবাক, বলে কি বলো? আমি হ্যাঁ এখন ওর বাবা চলে আসবে। মানে তাড়াহুড়ো করে গেছে ছেলেকে আনবার জন্য, আর ছেলে এদিকে সাইকেল নিয়ে চলে এসছে রিক্সা থেকে। রাস্তা চিনিস বাবা এখন পুরো?
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো কি অবস্থা? যা যা কাপড় ছাড়, হাত মুখ ধুয়ে আয় যা। কি বলবো, ছেলে আমার এখন বড় হয়ে গেছে অনেক, আমরাই ভয় পাই। ছেলে আমার খুব বড় হয়ে গেছে। কি হয়েছে বাবা? ঠিক আছে, হাত মুখ ধো। আচ্ছা একটা বালিশ পিছনে দিয়ে দে, কোল বালিশ এখানে রেখেছিস? একটা বালিশ পিছনে দিয়ে দে, দিয়ে দে, ওটা সব সরিয়ে দে ওখানে। বাবা কাজ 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 আর শেষ নেই। দিয়ে দিয়ে আমি লাইট বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। সব শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ি, ভালো লাগছে না। এই আসলো তো, খাওয়া দাওয়া হলো, হয়ে টয়ে এবার এখন আমরা শুয়ে পড়বো। সব হয়ে গেছে, অনেকক্ষণ আগে খাওয়া হয়েছিল, আমরা একটু কথা বলছিলাম ওই জন্য। ঠিক আছে, কি মনে হয় ছেলে এইখানে পড়তে গেলে যে এত দেরি হয়, যে আমার বরের খুব খাটনি হয়েছে, খুব খাটনি মানে খুব খাটনি। অফিস থেকে এসেই সঙ্গে সঙ্গে দৌড় মেরেছে, ওখান থেকে আসলো, এসে হাত মুখ ধুলো, ধুয়ে একটুখানি চা বিস্কুট খেয়ে আবার দৌড় মেরেছে, আবার ওখান থেকে আসলো। অনেক মানে এখনই শুয়ে দেখলাম শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েও গেছে আমার বর। ঠিক আছে, আমার ছেলেও ঘুমিয়ে যাবে, আমিও ঘুমিয়ে যাবো, দুপুরবেলা ঘুমোইনি তো পড়া পড়া করে। ঠিক আছে, আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই ভালো থেকো।